আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। অনেকে আমারে কয়, মানে গতকালকে ভিডিওতে অনেকে বলছে, কয় যে হেতে তো গরুর খামার দেন, হেতে তো নাটক শুরু করছে। প্রিয়, এটা নাটকে, এই নাটক করতে করতে দেখবেন যে কোনো এক সময় গিয়ে Pavel Agro খাড়াই গেছে। যে কোনো কিছু মনে রাখিয়েন, একটু নাটক, একটু ফানের মধ্যে যদি না থাকি, শরীরের ভিতরে একটু তসগস না আইলে সেই জিনিসে মজা হওয়া যায় না। আবার অনেকে আমারে কইছে, কয় হেতে বিদেশ চলি, আর ধরো বিদেশ চলে যাইতাম না, মাঝে মধ্যে মনের ভিতরে আইয়ে যে আহারে, এতক্ষণ চাকরি ছাই দি, এত সুন্দর কফিল ছাই দি, কিল্লাই যে আইলাম, মাঝে মধ্যে এটা মনের ভিতরে আইয়ে। তার মানে এটা নয় যে কিয়া আঁই বিদেশ যামুগই কব্বত করি। আঁই যে কইছি যে আঁই কিয়া দেশে কিছু একটা করমু, দেশে কিছু একটা করমু, কিন্তু করার ফাঁকে ফাঁকে একটু কিয়া ফান ন করলে ভালা লাগে না। কন দেখি। ঘাস কাটা শিখি গেছি, দেখছেন না? ওই যে আমার ছোট্ট একটা বাছুর আছে না, যেহেতু আমার শুকনা খের নাই, মানে শুকনা খড় কন আর খের কন, এটা নাই, এটা বলে অল্প কদ্দুর কিয়া বিরিয়ানি কাটি নিয়ে এখন, কারণ গরুর খামার দিবার আগে আপনার ঘাস ন লাগাইলে আঁর মতন বিপদে পড়বেন। আঁই মূলত এই মেসেজটা মানুষরে দিতাম চাইছি, যারা আঁর মতন প্রবাসী আছেন, কিয়া এই যে আঁর মতন গরু ফার্ম দিবেন, পরে আঁর মতন কিয়া বিপদে পড়বেন। ইল্লাই বুলি কি আঁই মানষরে সতর্ক করিবেল্লাই বুলি কইছিলাম আর কি, যে গরুরে কলার বরক খাবার। এখন দেখছেন কত সুন্দর ঘাস কাটিয়ে। আব্দুর রহিম, একটা গান ধর। হারস নে। আরে গান ধর ইচ্ছা আছে। রোয়া লো, রোয়া, লোয়া, ভিতর তুক্কো, ইয়া রোয়া কেন? আয় বিসমিল্লাহ। এনে নে?
এমন রে।
কোন মুই?
ইসমু যাইব।
ও আচ্ছা, অমির মুখে। আচ্ছা। এটা সোজা করি কেন?
হ্যাঁ।
বিসমিল্লাহ। আরো আগে তো হাইছি, অন হারিনি কোন কইব, বেশি হয়ে যাবে কেন? আরে মোটা মোটা হয়ে যাক, কি গো?
দুইয়ান দিখান করে দেন।
তো রুইয়া লাগিল না আমরা। মানুষের বন্যার কারণে সব শেষ, সব শেষ। ধান রুইতে পারে না, কিছু রুইতে পারে না।
জ্বালা মালা বেগে নষ্ট হয়ে গেছে গো পানি।
সব নষ্ট হয়ে গেছে। রুইয়া গেছে, দেখছেন না? লাগাল আছে, সুন্দর হয়েছে না? সেরকম কেন?